আমরা ব্লু হোয়েল চ্যালেঞ্জের কথা কিন্তু শুনেছিলাম বেশ অনেকদিন আগেই এবং একটা বেশ ভয়ানক আকারে ভাইরাল হয়েছিল এবং অনেক মানুষ, বিশেষ করে বাচ্চারা মারা গিয়েছিল, আমাদের দেশ ভারতবর্ষ তার মধ্যে ইনক্লুড ছিল। তো এরকম ইন্টারনেটে কিছু হ্যাকার্স বলতে পারেন বা কিছু এটাকে যারা মিস ইউজ করে ইন্টারনেট পার্টটাকে এবং মানুষকে খুব তাড়াতাড়ি ভয় পাওয়াতে পারে এরকম ফালতু জিনিসপত্র করে, তারা এগুলো করে। এবং রিসেন্টলি আমরা একটা নতুন চ্যালেঞ্জ দেখছি, এরকম একটা ভয়ানক চ্যালেঞ্জ যার নাম momo challange। নামটা শুনে একটু অন্যরকম লাগছে, মোমো আমরা অনেকেই পছন্দ করি মোমো খেতে। বেসিক্যালি আজকে এই ভিডিওতে কথা বলবো momo challange সম্পর্কে এবং এটা কি এবং কেন এবং কি করে এটাকে অ্যাভয়েড করবেন এবং শেষে আমার কিছু নিজস্ব মতামত থাকবে। তবে চলুন শুরু করি। প্রথমে বলি যে এই momo challenge, momo challenge momo কথাটির অর্থ হচ্ছে একটা জাপানিজ কথা, যেটা অর্থ হচ্ছে স্পিরিট, স্পিরিচুয়াল ব্যাপার, একটা স্পিরিট মানে আত্মা। এরকম কিছু গল্প বা উপকথা japan এ প্রচলিত আছে যে এই মোমো ব্যাপারটা হচ্ছে কেউ একজন মারা গিয়েছিল বা কোনো বাচ্চা মেয়ে বা একজন মেয়ে মারা গিয়েছিল এবং তার বাচ্চা ছিল এবং সে মারা যাওয়ার পর একটা একটা মানে অস্বাভাবিক মৃত্যুর কারণে তার তার আত্মাটা সারা japan এ বা সারা দুনিয়ায় ঘুরে বেড়ায় এবং তাকে রাস্তায় বিভিন্নভাবে দেখা যায়। পুরোটাই গল্প কথা, গাঁজা করে আমি এটা পুরোপুরি একদমই বিশ্বাস করি না। এবং এখানে একটা ছবিকে দেখানো হচ্ছে যেটা সেই যে ছবির সঙ্গে এই মোমোর কোনো রকম সম্পর্ক নেই, কারণ ছবিটি এঁকেছিলেন মিভোরা হায়াসি, একজন জাপানিজ আর্টিস্ট, এবং একটা ভয়ানক ছবি অবশ্যই। এই ছবিটা প্রথমত মোমোর সঙ্গে রিলেট করা হচ্ছে এবং এটা দিয়ে ভয় দেখানো হচ্ছে। এবার প্রথমত এই মোমো ব্যাপারটা প্রথমে এসেছিলো ফেসবুক থেকে, ফেসবুকে প্রথম এলো, ফেসবুক থেকে ওটা ছড়ালো হোয়াটসঅ্যাপে এবং হোয়াটসঅ্যাপ থেকে এটা বিভিন্ন যেহেতু যেরকম আমরা ফরওয়ার্ড করি মেসেজ সেরকম এরকম শেয়ারিংয়ের মাধ্যমে এটা প্রচুর জায়গায় ছড়িয়ে গেছে। এবার দেখুন এখানে প্রথম কথা হচ্ছে কীভাবে এটাকে অ্যাট্রাক্ট করা হয়। প্রথমত এদের বাচ্চাদেরকে অ্যাট্রাক্ট করা হয়, কারণ যারা বাচ্চা এবং চিন্তাভাবনা করে মানে ভয় পায় সব জিনিসে, তাদের উপর অ্যাট্রাক্ট করা হয় এবং তাদের বিভিন্ন চ্যালেঞ্জ দেওয়া হয় এবং নিজেকে হার্ট করার জন্য বলা হয় এবং শেষে একই রকমভাবে মৃত্যু যেরকম ব্লু হোয়েলেও ছিল। তো প্রথমত এটা আর্জেন্টিনায় একটা রিপোর্টকে লেখা হয়েছে, রিপোর্ট করা হয়েছে যেখানে একটা মেয়ে মারা গেছে এবং ইউরোপের পুলিশ পুরো ইউরোপ জুড়ে একটা রেড অ্যালার্ট জারি করেছে যাতে এরকম মোমো বা এই ছবি দিয়ে কি জন্য এটাকে ফরওয়ার্ড না করে বা এটাকে কোনো রকম এরপর অ্যাট্রাক্ট না হয় বা এটাকে কখনোই ফলো না করে। এবং ওখানে একটা ফোন নাম্বার দেওয়া থাকছে মোমো যেখানে শেয়ার করা হচ্ছে, যদি সেখানে ফোন করা হয়, এখানে এখানে কোনো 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 সময় ভিডিও কল করা হচ্ছে মোমোর মতো দেখতে, এটা কোনো ভিডিও ফটোশপই হবে করে ভয় দেখানো হচ্ছে বাচ্চাদের এক, এবং কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে, কোনো বাজে ছবি যেরকম কোনো কেউ মারা যাওয়ার ছবি, দুর্ঘটনা, এরকম ছবি পাঠানো হচ্ছে। তো এটা প্রথমত একটা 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 অর্গানাইজভাবে ভয় পাইয়ে এটাকে ভাইরাল করা হচ্ছে, কিছু না এটা। এবং এখনও পর্যন্ত ভারতবর্ষে এরকম কোনো কেস রিপোর্ট করা যায়নি, আশা করি যাবেও না, কারণ আমরা এতটা বোকা না। প্রথমত এটা এটা এটার জন্য কী করতে হবে, প্রথমত যারা স্মার্টফোন ইউজ করেন ছোটো বাচ্চারা, তাই বাবা মাকে সতর্ক থাকতে হবে যে এরকম ধরনের অ্যাক্টিভিটি তারা যেন কোনো রকম অ্যাট্রাক্ট না হয় এবং তাদেরকে অ্যাওয়্যার করতে হবে। এবং এই পুরো ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ ফালতু, মিথ্যা এবং ভয় দেখানো, ঠিক আছে, যেরকম ব্লু হোয়েলে হয়েছিল। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, চিন্তার কোনো কারণ নেই।
শুধুমাত্র কোনো কয়েকজন মানুষ এটাকে একটা নোংরা খেলায় নেমেছে ইন্টারনেটকে ব্যবহার করে, এবং আমরা তার শিকার কখনোই হব না। এবং এই momo challange বেশি বেসিক্যালি এখন কোনো ওয়েব পোর্টালে পাওয়া যাবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে যেরকম blue whale challenge ছিল, এই চ্যালেঞ্জে আপনি পুরো ইন্টারনেট জুড়ে ছড়িয়ে গিয়েছিল, কিন্তু এটা হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এই দুটো ক্ষেত্রে কিন্তু এই momo challange কিন্তু পাওয়া যাবে এবং এটা সম্পূর্ণভাবে একটা ফেক, মিথ্যা, ভুলভাল জিনিস। এটাই ছিল মোমো সম্পর্কে আমি এতটা জেনেছি আপনাদের বললাম। তো আপনারা চাইলে এটাকে শেয়ার করতে পারেন, শেয়ার করে অন্যদের জানাতে পারেন এটা সম্পর্কে এবং অ্যাওয়ার হতে। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, সব ভুলভাল ফালতু জিনিসপত্র, ভূত মানে জাস্ট একটা মানুষকে মজা করা এবং এটা নিজেকে কষ্ট দেওয়ার একটা পদ্ধতি অনেকে মনে করেন যারা তৈরি করেছেন। তো আমি চাইছি আপনি এটা শেয়ার করুন এবং শেয়ার করে অন্যদের জানিয়ে দিন যাতে তারাও এই ব্যাপারটা থেকে অ্যাওয়ার হতে পারে। ওকে, সো এখানে ভিডিও শেষ করছি, আবার দেখা হবে। Stay safe, stay happy, take care.